সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে, যেই বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। এই বৃক্ষমেলায় আজকে এই বৃক্ষমেলা সম্পূর্ণ আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মেলার ভিতরের দিকে।
দর্শক, আপনাদেরকে এক নজরে এখানে কি কি স্টল আছে সেই স্টলগুলো সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে হলো তথ্য কেন্দ্র, এখানে আসলে তথ্য সবগুলো পাওয়া যাবে। প্রথমে ঢুকতেই এই দেখেন এই তথ্য কেন্দ্র, প্রথমেই আছে রাশিদা নার্সারি। এইটা এই রাশিদা নার্সারির মধ্যে ঢুকতেই কিন্তু এই স্টলটা পড়ে প্রথম ডান সাইডেই। এই এদের দুইটা ইউনিট আছে, এই দুইটা ইউনিটের মধ্যে বিভিন্ন প্রজাতির ফলজ বনজ ফল গাছ আছে এখানে। এখানে আছে তামিম নার্সারি, এই এদের স্টল হলো এটা। এদিকে আছে বিভিন্ন ফলজ বনজ ফলের গাছ, এই এটাই। আর এদিকে আছে উইনার নার্সারি, এদের স্টল হলো এটা স্টল নম্বর সিক্স। এদের বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু এখানে আছে, এই দেখেন। এদিকে আছে আবার ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি, এদের স্টল হলো এটা। আবার এদিক দিয়ে বিভিন্ন প্রজাতির গাছ আছে এদের, এই দেখেন। এদিকে আছে বনরূপা নার্সারি, ঢুকতেই আপনাদের স্টল নম্বর নাই, স্টল নম্বর নাই কই?
এই দর্শক, এটা হলো বনরূপা নার্সারি, এদের স্টল হলো এটা। আর এদিকে হলো বিভিন্ন যে গাছগুলো আছে এদের এই গাছগুলো এই দেখেন। এখানে মনে হয় এটা ঢাকা উত্তর সিটি দিকে আছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিজস্ব স্টল এটা। বিভিন্ন সৌন্দর্য কাজ চলতেছে এখানে। আর এদিকে আছে ইউনিক নার্সারি, দেখেন Unique nursery and garden plus, stall number nine. এদের স্টল হলো এটা। এদের বিভিন্ন প্রজাতির গাছ এখানে আছে। এখানে এই স্টল দুই ইউনিটে এদের। এই এদিকে আছে দ্বীপ গার্ডেন, দেখেন দ্বীপ গার্ডেন স্টল হলো এটা। এদের দুইটা ইউনিটে আছে এদের, একটা এদিকে ফলজ বনজ সব গাছে এখানে আছে। এদিকে সব এখানে আমাদের। এদিকে আছে চাঁদনি নার্সারি, চাঁদনি নার্সারির একটা স্টল এটাই। আর এদিকে হলো এদের বিভিন্ন ফলজ বনজ গাছ এখানেই। এদিকে আছে পপি নার্সারি, আর এদের স্টল হলো এটা। আর বিভিন্ন প্রজাতির ফলজ বনজ গাছ সবগুলো হলো এখানেই। এদিকে আছে রোমানা নার্সারি, স্টল নম্বর সতেরো, এদের স্টল হলো এটাই। আর বিভিন্ন ফলের গাছ হলো এখানে, ফলজ এবং বনজ গাছ সব কিছু গাছ এখানে আছে। আর এদিকে আছে রাইসা নার্সারি, স্টল নম্বর আঠারো, এদের স্টল এটাই। আর বিভিন্ন প্রজাতির ফলজ বনজ ফুলের গাছ সব এখানেই আছে। এদিকে দেখা যাচ্ছে ফ্যালকন, এই দেখেন ফ্যালকন নার্সারি, এদের স্টল হলো এটাই। এই আর এদিক দিয়ে বিভিন্ন ফলজ বনজ এবং ফুলের গাছ সবগুলো কিন্তু এই দুই ইউনিটের মধ্যেই কিন্তু এদের আছে। এই দেখেন, এই এদিকে আছে রংপুর নার্সারি, এদের স্টল নম্বর একুশ, এটা হলো এদের স্টল। আর এদিকে দুই ইউনিটের মধ্যে কিন্তু এদের ফলজ বনজ সব গাছ কিন্তু এখানেই আছে। এই দেখেন, এখনো দর্শক গতকালকেই এই বৃক্ষমেলাটা শুরু হয়েছে, এখনো কিন্তু পুরাদমে কাজ শেষ হয় নাই। এদিকে আছে ডিসি নার্সারি, স্টল নম্বর মানে টোয়েন্টি টু না তেইশ চব্বিশ স্টল নম্বর। এদের স্টল হলো এটা ডিসি নার্সারির। আর এদের এখানে দুইটা ইউনিটে দেখা যাচ্ছে, এই দেখেন এখানে ফলজ এবং বনজ এবং বিভিন্ন ফুলের চারা আছে এখানে। এদিকে দেখেন এদের দুইটা ইউনিট। এই এদিকে আছে মেসার শিকদার নার্সারি, স্টল নম্বর পঁচিশ, এইখানেই এদের এটা স্টল। এবং এদিকে বিভিন্ন ফলজ, বনজ এবং বিভিন্ন ফুলের চারা এখানেই আছে। আর এদিকে দেখা যাচ্ছে গ্রিন ওয়ার্ল্ড নার্সারি, এদের স্টল নম্বর হলো ছাব্বিশ, এটা এদের স্টল। আর এদিকে বিভিন্ন সুপিস জাতীয় যেগুলো বিভিন্ন বারিন্দায় বা ড্রয়িং রুমে সাজাবার যে যে এগুলো আছে সবগুলো কিন্তু এখানে আছে দেখা যাচ্ছে। আর এদিকে আছে square agro development and processing লিমিটেডের একটা স্টল দেখা যাচ্ছে। এই এদের স্টলের মধ্যে সবগুলো কিন্তু এই এখানেই আছে এটা। আর এদিকে এখনো তেমন ইয়ে আসে নাই, এগুলো আছে। এদিকে এদিকে যাচ্ছে নিম অর্গানিক লিন, এদের স্টল নম্বর, ও আপনাদের স্টল নম্বর কত? ও দর্শক, এটা হলো নিম অর্গানিক লিন, স্টল নম্বর হলো একত্রিশ। আপনাদের গুলো কি সবগুলো হার্বাল পণ্য? আচ্ছা আচ্ছা, সব এখানে হলো সবগুলো এদের হার্বাল হার্বাল পণ্য। এই এদিকে আছে কাশবন নার্সারি, স্টল নম্বর, আপনার স্টল নম্বর বত্রিশ, স্টল নম্বরও দেয় নাই, কি অবস্থা?
ক্যামেরার।
এবার এদিকে আছে বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রাম, পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এটা এদিকে স্টল হলো এটা এদের।
আমার নাতির কান্দু গজায় গেলে আমার মাথাটা পাগল করে দেয়।
এদিকে আছে বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম, চিড়িয়াখানা রোড, মিরপুর এক, ঢাকা। এই এদের স্টল হলো এটা। এদিকে আছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিডিসির, এটা হলো কাশিমপুরের, এদের স্টল হলো এটাই। এই এটা গাজীপুর থেকে আসছে। এখানে একটা স্টল দেখা যাচ্ছে, স্টল নম্বর হলো একশো দশ, একশো এগারো। স্টল নম্বরে কিন্তু এটা হলো এদের স্টল। আর এদের এই স্টলে যে পণ্যগুলো বিক্রি করার জন্য নিয়ে আসছে সবগুলো কিন্তু এখানেই আছে। দেখেন, এদিকে একটা স্টল আছে পরিকল্পিত বনায়ন করে সবুজ বাংলাদেশ গড়ি, এটার স্টল হলো এটাই। আর এদের স্টলের মধ্যে যে পণ্যগুলো ফলজ, বনজ এবং বিভিন্ন টবের যে গাছগুলো বিক্রি করার জন্য এরা নিয়ে আসছে, কিন্তু দেখেন সবগুলো কিন্তু এখানেই আছে। এই এদিকে আছে রাজশাহী নার্সারি, এই এদের স্টল হলো এটাই, একশো চোদ্দ নম্বর স্টল। আর এদের স্টলের মধ্যে যেগুলো বিক্রি করার জন্য বিভিন্ন ফলজ বনজ গাছ নিয়ে আসে সবগুলো কিন্তু এখানেই আছে, এই দেখেন। আর এদিকে দেখতে পাচ্ছি আরেকটা nursery, Sayem nursery, stall number একশো পনেরো। এই এদের স্টল হলো এটাই। আর এদের বিক্রির জন্য এরা যে গাছগুলো নিয়ে আসছে বিভিন্ন ফলজ বনজ সব গাছ কিন্তু এখানেই আছে, এই দেখেন।
আর এখানে দেখা যাচ্ছে আরেকটা লিজা নার্সারি, এদের স্টল হলো এটাই। আর এরা বিভিন্ন যে গাছগুলো বিক্রি করার জন্য এখানে নিয়ে আসছে, এইসব ফলজ বনজ কিন্তু সব গাছে কিন্তু এখানেই আছে। এই এই দেখেন দর্শক, এখানে কত সুন্দর একটা জাম গাছ অলরেডি জাম ধরে আছে।
আমার রুমে যায় ওই যে আমি যেই জায়গায় ঘুমাই ওইটার সাথে যে ড্রয়ারটা, ওটার মধ্যে একদিন টাকা রেখেছি নাকি?
এই এই দেখেন দর্শক, আরেকটা নার্সারি দেখতে পাচ্ছি, শাহ ফকির নার্সারি। এই এইটা হলো দেখতে পাচ্ছি শাহ ফকির নার্সারি, স্টল নম্বর একশো বিশ। এদের স্টল হলো এটাই। আর এদের এখানে বিভিন্ন ফলজ বনজ যে গাছগুলো বিক্রি করার জন্য নিয়ে আসছে, সব গাছগুলো কিন্তু এখানেই আছে। এই দেখেন এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এই স্টল নম্বর এদের স্টল হলো এটাই। আর এরা বিভিন্ন ফলজ বনজ যে গাছগুলো বিক্রি করার জন্য নিয়ে আসছে, সব গাছগুলো কিন্তু এখানে আছে, ফুলের গাছ সহ। আর এদিকে আরেকটা নার্সারি দেখতে পাচ্ছি, কিনসুন গ্রিন হাউস নার্সারি। এটা এদের স্টল নাম্বার হলো একশো বাইশ। এই এদের স্টল হলো এটাই। আর এরা যে বিভিন্ন গাছগুলো এখানে নিয়ে আসছে, এইসব গাছগুলো কিন্তু এখানেই আছে। এই এদিকে আরেকটা স্টল দেখতে পাচ্ছি, প্লান্ট অ্যান্ড প্লান্টাস গার্ডেন, দেশি বিদেশি ফুলের গাছ ও বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা লাগছে এরা। আর এদের স্টল হলো এটাই। আর এখানে বিভিন্ন ফলজ বনজ যে গাছগুলো এরা নিয়ে আসছে এখানে, সবগুলো কিন্তু এখানেই আছে। এদিকে আর আরেকটা স্টল দেখতে পাচ্ছি, কান নার্সারি। আর এদের স্টল হলো এইটাই। এখানে বিভিন্ন ভিতরে ডেকোরেটরের যেই টবের গাছগুলো আছে সবগুলো আছে, এবং এখানে দুইটা ইউনিটে এরা এখানে যে গাছগুলো নিয়ে আসে সবগুলো রাখছে, ফলজ বনজ সব গাছ কিন্তু এখানেই আছে। এই দেখেন, এখানে এদিকে আছে আপনার কিশোরগঞ্জ নার্সারি, এখানে এদের স্টল হলো এটাই। আর এখানে দুই এখানে দুইটা ইউনিটে এরা গাছ নিয়ে আসছে, যে গাছগুলো নিয়ে আসছে সব গাছগুলো কিন্তু দেখেন এখানেই আছে এরা। এই
কফি, চা কফি।
এই দুইটা ইউনিটে কিন্তু এরা গাছ রাখছে, ফলজ বনজ সব গাছে কিন্তু এখানেই আছে। একটা আরেকটা নার্সারি দেখতে পাচ্ছি, মহুয়া নার্সারি। এই এদের স্টল হলো এটাই। আর এখানে বিভিন্ন ফলজ বনজ এবং ফুলের গাছ সহ সব গাছ কিন্তু এখানেই আছে। দুইটা ইউনিটেই এরা মাল রাখছে, ফুলের গাছ রাখছে। এখানে আছে মহু, আর দেখা হচ্ছে কৃষিবিদ উপকরণ নার্সারি। আর এদের স্টল হলো এইটাই। এখানে দুইটা ইউনিটের মধ্যে এরা গাছ রাখছে। এই দেখেন ফলজ বনজ সব গাছে কিন্তু এখানে আছে। আর এদিকে দেখা যাচ্ছে Uttara bye bye nursery, stall number, আপনাদের স্টল নম্বর কত ভাইয়া? এক বত্রিশ তেত্রিশ, একশো বত্রিশ তেত্রিশ। আমাদের এটা হলো একশো বত্রিশ তেত্রিশ উত্তরা বাই বাই নার্সারি। এটা ঢুকতে হলো বাম সাইডে বসছে। এদের স্টলের মধ্যে যেগুলো ফলজ বনজ গাছ সব কিন্তু দুই ইউনিটের মধ্যে রাখছে এরা। দেখেন ফুল গাছ সহ সব গাছে কিন্তু আছে এখানে। এই আর এদিকে দেখা যাচ্ছে জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকা। আর এদের স্টল নাম্বার কত? এই ঢুকতে কিন্তু মেইন গেটের বাম পাশেই কিন্তু স্টলটা। এদের স্টল হলো এইটাই। এদিকে এদের স্টলের মধ্যে যে পণ্যগুলো এরা নিয়ে আসছে সব কিন্তু পণ্য কিন্তু এখানেই আছে। এই দেখেন বিভিন্ন পণ্য কিন্তু এরা যেগুলো নিয়ে আসছে কিন্তু এখানে কিন্তু সবগুলো আছে এখানে। এই আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি। এই এই এখানে বিভিন্ন গাছ, ফলজ বনজ, সরি ফলজ গাছ নাই, সবগুলো হলো মশলা জাতীয়। এই মশলা জাতীয় যে গাছগুলো আছে সবগুলো কিন্তু এখানে আছে। আর কিছু আপনার টবের গাছ যে সবগুলো কিন্তু এখানে আছে। বাবু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
একটু হাই করে দাও।
এই সবগুলো কিন্তু এখানে আছে মাশাআল্লাহ। এই বিশেষ করে দর্শক এখানে কিন্তু মশলা জাতীয় গাছ যেগুলো আছে সেগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে এই স্টলের মধ্যে। একটা দেখেন প্রাকৃতিক ভাবে একটা এরা পুকুর করছে ছোট করে, এখানের মধ্যে শাপলা অলরেডি আছে মাশাআল্লাহ। এই দর্শক এই স্টলটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে এরা। এই দেখেন মাশাআল্লাহ, জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকার। এটা এটা কি সরকারি মনে হয় না ভাইয়া? এটা সরকারি একটা স্টল মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে সাজিয়েছে এরা।
দর্শক, ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আজকের মতো বিদায় নিব। এটা নিয়ে, এই বৃক্ষমেলা নিয়ে আরেকটা পর্ব করব, এটা নেক্সট নেক্সটে আসবে। ওকে দর্শক, আজকে মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।